চালো লুডো চালো, দেখা যাবে। হ্যাঁ চালো। চার, হ্যাঁ চার উঠেছে, চারটে বেলুন ফাটাও। হ্যাঁ একটা, দুইটা, তিনটা, হ্যাঁ চারটা, হ্যাঁ চালো। স্বর্ণা চালো, দেখা যাবে স্বর্ণা কত উঠাই। স্বর্ণা চালো, দেখা যাবে স্বর্ণা এক পুট উঠাইছে, একটা বেলুন ফাটাও। হ্যাঁ একটা। সিনিয়া লুডো চালু, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তিন, হ্যাঁ তিনটা বেলুন ফাটাও, তিনটা বেলুন ফাটাও, একটা, দুইটা, তিনটা, হ্যাঁ সুন্দর। সিনিয়া সুন্দর খেলতেছে, দেখা যাবে কে ফার্স্ট হয়। তিন, হ্যাঁ তিনটা বেলুন ফাটাও, একটা, দুইটা, তিনটা, হ্যাঁ চালো, আবারও চালো, হ্যাঁ নিনাও চালো। তিন উঠাইছে, আবারও তিন, হ্যাঁ ফাটাও, একটা, দুইটা, তিন, হ্যাঁ তিনটা, হ্যাঁ স্বর্ণা চালু, দেখা যাবে স্বর্ণা কি উঠায়। পুট, স্বর্ণা পুট উঠাইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ চালু। চার, সিনিয়া চার উঠাই ফেলাইছে, একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ স্বর্ণা দেখা যাবে, স্বর্ণা অনেক পিছিয়ে আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, মজার মজার উপহার জিতার সুযোগ। স্বর্ণা দুই, একটা, দুইটা, হ্যাঁ দিয়ে দাও, দেখা যাবে কত উঠাই, ডিসকোয়ালিফাই, দিয়ে দাও দাগে। আবার চালো, স্বর্ণা দেখা যাবে কত, ছয়, হ্যাঁ ছয়টা ফাটাও, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ নিয়ে নাও সিনিয়া, নিয়ে নাও তাড়াতাড়ি, দেখা যাবে কে ফার্স্ট হয়, ফার্স্ট ম্যান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় ফার্স্ট। তিনটা, একটা, দুইটা, তিনটা, হ্যাঁ চালু, স্বর্ণা চালু, স্বর্ণা দেখা যাবে এখন কি উঠায়। স্বর্ণা ছয়, হ্যাঁ ফাটাও, ছয়টা ফাটাও, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ দুইটা এবং একটা আছে, দেখা যাবে কে ফার্স্ট হয়। দুই এবং এক উঠাইতে হবে, হয় নাই, নাই, দিয়ে দাও। স্বর্ণা চালো, দেখা যাবে স্বর্ণা কি উঠায়, হয় নাই, ছয় নাই, হ্যাঁ চালো, আবার চালো, দুই উঠাইতে হবে, দুই, তিন নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে কে ফার্স্ট হয়, কে প্রাইজ পায়, দেখা যাবে। ও নাই, হ্যাঁ চালো চালো চালো, পুট একটা আছে, একটা হটাও, হ্যাঁ দুজনেরই পুট লাগে, চালো পুট উঠানো চাই, ডিসকোয়ালিফাই, দিয়ে দাও। হ্যাঁ চালো, দেখা যাবে পুট উঠানো চাই, পুট, হ্যাঁ ফাটাও, হ্যাঁ নিয়ে নাও প্রাইস, হ্যাঁ পেয়ে গেছে সিনা, প্রাইস পেয়ে গেছে হাফ লিটার তেল, লবণ এবং লুডো, হ্যাঁ নিয়ে নাও ফার্স্ট।